আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিন্তু ভাই আমরা তেমন ভালো নয়। এই দেখেন পানি এতটা বাড়ছে, পানির কারণে আমরা বের হইতে পারতেছি না। যে অবস্থাটা আমরা আর দেখেন আমি কোথায় আছি, লুঙ্গি ফিরে বাইর হয়েছি। দেখেন কতটুকু পানি, এই পানির মধ্যে দাঁড়াই আছি রে ভাই। যে অবস্থাটা শুরু হয়েছে, পানি দিনে দিনে শুধু বাড়ে। এই দেখেন আমার চতুর্দিকে শুধু পানি আর পানি ভাই। আমাদের যে নিচের মাঠটা ছিল পুরাটা বুড়ে গিয়েছে, দেখেন কি অবস্থা এই মাঠ। এখন আমরা তো বাইরে হইতে গেলে নৌকো নাই, কি করবো রে ভাই। দেখেন পানিতে হাঁটতে হাঁটতে পাও কাদা হয়ে গেছে। এই যে পানির মধ্যে আমি আছি, এই দেখেন এই কতটুকু দেখেন পানি, এই কি অবস্থা দেখেন। এটা আগে মাঠ ছিল, আর ওদিকে যেদিকে আপনাদেরকে একটা রাস্তার ব্যাপারে দেখাইছিলাম, ওই রাস্তাটা তো শেষ হয়ে গেছে। দেখেন এই রাস্তা, আপনাদেরকে দেখাই আমি রাস্তাটা, পিছন ক্যামেরাতে রাস্তাটা দেখাই আপনাদেরকে। এই দেখেন এই রাস্তাটা কি অবস্থা রাস্তার। এদিকে আমাদের রাস্তার অবস্থা একেবারে খারাপ। এই গড়টা ঘর তুলে গেছে। এই জুকুক আছে নাকি রে, আল্লাহ জানেন রে। ও মাই গো জুক রে ভাই, জুক জুক। এই দেখেন কি অবস্থা, এদিকে যাওয়া যাইতেছে না। আর ওইদিকে মানুষে মাছ ধরতেছে, আমাদের তো পুরাই তল হয়ে গেছে সব, মাঠ এর অবস্থা খারাপ। ওইদিকে দেখেন একজনের জাল ফাতাইছে, দেখি মাছ নিয়ে উঠে, মাছ ধরবো। অবস্থা খারাপ রে ভাই, পুরা মাঠ ডুবে গিয়েছে, পানি আর পানি। দেখি মাছ নিয়ে উঠে, আপনাদের মাছ দেখাই। এই জালটা কার? এ হে, আমার পুরা সব তল হয়ে গিয়েছে।